ফুলকির কাজে খুশি হয়ে মন থেকে হৈমন্তী মেনে নিল ফুলকিকে। খুশি হয়ে যায় সবাই, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে কোর্টে তো রায় চলছে, এইদিকে ধানসিঁড়ি ডক্টর বাবুকে জিজ্ঞেস করে, এবার আপনি বলুন, আপনি তো একজন বিশেষজ্ঞ, এভাবে লাবণ্য সান্যাল যদি গুলি চালায় তাহলে কি সে গুলিটা নিচের দিকে যেতে পারে? এরপরে সে বিশেষজ্ঞ ডক্টর জজ সাহেবকে জানায়, না জজ সাহেব, যদি লাবণ্য সান্যাল ওনাকে গুলি করতো তাহলে সে গুলিটা কখনোই নিচের দিকে যেত না, সোজা যেত, না হলে উপর দিকে যেত, কখনোই নিচে যেত না। আর এই খুনটা কোনোভাবে আমার মনে হয় না যে লাবণ্য সান্যাল করেছে। যা শুনে তখন চমকে ওঠে সবাই। এরপর দেখা যাবে দানশী বলে, শুনুন জজ সাহেব, আপনাকে আমি একটা কথা বলছি, যখন খুন হয়েছে তখন কিন্তু জেঠুমশাই মানে পল্লব রায় চৌধুরী বাড়ি ছিল না, আর এখন তো এটা প্রমাণ হয়ে গেল যে আমাদের দিদি ভাই লাবণ্য সান্যাল উনি কোনোভাবে এ খুনটার পিছনে জড়িত নয়। আর সেই সময় তখন বিপক্ষের উকিল বলে, এটা একটা মন ভরা কথা বলবেন না ধানশ্রী, তাহলে হাতের ছাপটা কি করে এলো? আর সেই সময় ধানশ্রী বলে, এটা তদন্তের বিষয়, আর হাতের ছাপ যে কোনো কিছু থেকে কিন্তু ছাপ নিয়ে বন্দুককে বসিয়ে দেওয়া যায়, সেটা তদন্ত অনুযায়ী বের হয়ে যাবে। আমি জজ সাহেবের কাছে ওদের জামিনের আবেদন করছি, ওইদিকে নির্দোষ করে মুক্তি দেওয়ার আবেদন করছি। এরপরে তখন জজ সাহেব রায় দেয় যে কোনো কিছু প্রমাণ হয়নি যে লাবণ্য সান্যাল এ খুনটা করেছে, সেজন্য পল্লব রায় এবং লাবণ্য সান্যালকে বেকসুর খালাস করে দেওয়া হলো, আর পুলিশকে তদন্ত করার জন্য আদেশ দেওয়া হলো কিভাবে ওই বন্ধুকে হাতের ছাপ গেল এবং কিভাবে পল্লব রায় চৌধুরীর ঘরে ওই বডিটা পাওয়া গেল, সবকিছু তদন্ত করে বের করে আনা হোক। আজকের মতো কোর্ট এখানেই মন্তব্য ঘোষণা করছে, এই বলেও কোর্টের কার্যক্রম শেষ করা হয়। এদিকে জেঠুমনি আর লাবু মুক্তি পেয়ে গেছে সেটা শুনতে পেয়ে রাগান্বিত হতে থাকে রুদ্র, আর এদিকে ফুলকুরা তো অনেক খুশি হয়ে যায়। আর তখনই রিকি বলে, দাদা ভাই এটা কি করে হলো দাদা, আমি তো কিছুই বুঝতে পারছি না। রুদ্র বলে, চুপ কর, চল বাহিরে চল। এই বলে রুদ্র আর রিকি বাহিরে চলে যায়। এদিকে ফুলকি রুদ্রকে যেতে দেখে বলে, শোনো শোনো স্যার, আপনাকে বলছি যে অন্যায় না কখনোই টিকে থাকে না, অন্যায়ের কাছে অন্যায়ের কাছে ন্যায় কখনো পরাজয় হতে পারে না, সবসময় ন্যায়েরই জয় হয়। তাই এবার তো আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম, এবার আমরা দাদাভাইয়ের খুনির খুনিটাকে খোঁজ করব, আর সেটাকে খুঁজে পেলেই না আমরা সব সমস্যার সমাধান পেয়ে যাব। যা শুনে আরও বেশি রাখতে থাকে রুদ্র। এরপর সবাই মিলে কোর্টের বাহিরে চলে যায়। এদিকে রুদ্র আর রিকি যখন যাচ্ছিল সেই সময় দল থেকে কেউ একজন রুদ্র গায়ে জুতো ছুঁড়ে মারে, আর সেই জুতো গিয়ে একদম রুদ্রের গায়ে গিয়ে পড়ে, যা দেখে তো সবাই চমকে ওঠে। তো রুদ্র তখন বলে, কে রে, কে মারল রে আমার গায়ে জুতোটা? সাহস থাকলে সামনে আয়, সামনে আয় বলছি। ওইদিকে দেখা যাবে ফুলকি রুদ্রের কাছে এসে বলতেছে, দেখেছেন, অন্যায়ের কখনো জয় হয় না জামাইবাবু, ন্যায়েরই জয় হয়। আপনি অন্যায়ভাবে আমাদের জেঠুমনির গায়ে জুতো ছুঁড়ে মেরেছিলেন না, এবার সেই জুতো আপনি গায়ে পড়েছে, দেখতে পেয়েছেন তো? কেউ একজন অচেনা মানুষ জেঠুমনির গায়ে জুতো ছুঁড়ে মেরেছে। এখন আপনি হেরে গেলেন, সেই জন্য অচেনা কেউ আবার আপনার গায়েও জুতো ছুঁড়ে মারলো, বুঝতে পেরেছেন তো? আর সেই সময় তখন রুদ্র রেগে গিয়ে বলতে থাকে, এমনভাবে বলছো যেন আমি এই আমি পল্লব রায় চৌধুরী আর লাবণ্যকে ফাঁসিয়েছি। আর তখনই রোহিত বলে, সেটা হয়তো এখনো প্রমাণ হয়নি, তবে খুব শীঘ্রই সেটাও প্রমাণ হয়ে যাবে। এরপরে তখন রুদ্র সেখান থেকে চলে যায়। এদিকে যে মেয়েটা জুতো মেরেছে সে মেয়েটা ফুলকির কাছে আসে। ফুলকি তখন মেয়েটাকে ধন্যবাদ জানায়। আর সেই সময় রোহিত দেখে ফেলে। রোহিত তখন বলে, ও আচ্ছা, তার মানে এটা তোমারই কাণ্ড ছিল, তাই না ফুলকি? ফুলকি বলে, স্যার আপনি দেখে ফেলেছেন? দূর, ভেবেছিলাম আমি কাউকে না জানিয়ে এ কাণ্ডটা করব, আপনি দেখে ফেললেন। যাই হোক, এবার না আমার কাছে খুব ভালো লাগছে যে জেঠুমনির অপমান নেওয়ার প্রতিশোধ নিতে পারলাম আমি। যা শুনে তখন খুশি হয়ে যায় রোহিত। এদিকে রুদ্র কালী মন্দিরে গিয়ে কালী মায়ের সামনে পুজো করতে থাকে, নিজের হাত আগুনে পোড়াতে থাকে। ঠাকুরমশাই তখন বলে, তুমি এখন উত্তেজিত আছো, তাই তুমি এখন পুজোটা করো না, তোমার হাত পুড়ে যাচ্ছে। রুদ্র তখন ফুলকির কথাগুলো কল্পনা করতে থাকে আর নিজের গায়ে আঘাত করতে থাকে আর বলে, এই অপমানের প্রতিশোধ আমি নিবই। এই অপমান আমি কিভাবে বলবো, কিভাবে বলবো, আমি কিছুতেই এই অপমান ভুলতে পারবো না। ওই ফুলকি আমাকে এভাবে অপমান করলো, কোর্ট চত্বরে আমি কাউকে হারাতে পারলাম না, না এটা আমি মেনে নিতে পারি না। এই বলে নিজের হাত পোড়াতে থাকে। সেই সময় তেওয়ারি এসে বলে, দাদা দাদা এটা কি করছো, আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনার হাতটা তো পুড়ে শেষ হয়ে যাচ্ছে দাদা, এভাবে যদি আপনি নিজেকে শেষ করে দেন তাহলে কি করে হবে বলুন তো? সবকিছুই না ফুলকি দাসের কাছে। রুদ্র বলে, আমি জানি, আমি জানি এটা ফুলকি দাসের কাজ, তবে এই অপমানের কি করে আমি ভুলবো? এই অপমান, আমাকে অপমান করে ওরা আনন্দ পাবে, আমি কিছুতেই জিততে পারলাম না, ওরা জিতে গেল। ওরা বাড়িতে কি করছে সেই খবর দাও তেওয়ারি। তেওয়ারি বলে, আমি কি করে দেব সেই খবর? তখনই রুদ্র বলে, আগে যেহেতু ঈশিতা ছিল, এখন তো ঈশিতাও নেই, কি করে আমাকে খবরটা দিবে? কি করে আমি কি করে জানতে পারবো ওই ফুলকি দাস তথার মৃত্যু নিয়ে কতটা এগিয়েছে? না না, আমাকে ঈশিতার সঙ্গে দেখা করতে হবে। তেওয়ারি, তুমি একটা ব্যবস্থা করো, আমাকে ঈশিতার সঙ্গে যেভাবেই হোক দেখা করতে হবে। এরপর তখন ঈশিতার সঙ্গে দেখা করতে যাবে বলে সিদ্ধান্ত নেয় রুদ্র। ওইদিকে বাড়ি ফিরে সবাই হাসি আনন্দে মেতে ওঠে। মাস্টারমশাই নিজে মাংস রান্না করছে আর হৈমন্তী পাশে দাঁড়িয়ে আছে। হৈমন্তী বলে, তুমি এটা কি করছো? তুমি পারবে না, দাও আমাকে। শোনো, এইসব কাজে না তোমরা এক্সপার্ট নয়, এইসব কাজে আমরা মেয়েরাই এক্সপার্ট। আর সেই সময় তখন মাস্টারমশাই বলে, শোনো শোনো হৈমন্তী, এতদিন তো তুমিই করেছো, এবার আমি করি। এই বলে সবাই হাসি আনন্দ করতে থাকে। জেঠুমনি বলে, সত্যি এতদিন বাদে এই বাড়িটাতে একটু বাড়ি মনে হচ্ছে। ওইদিকে ফুলকি, দানু, পিয়াল সবাই মিলে গানের ব্যবস্থা করছে। তখনই দানু বলে, ও জেঠুমশাই, কখন তোমার মাংস রান্না হবে বলো তো? আজকে আমাদের বাড়িতে সবাই মাংস খেতে আসবে, কখন হবে? আর তখনই হৈমন্তী বলে, হ্যাঁ রে তমাল, পিয়াল, তোরা আয় আয় একটু খেয়ে দেখ, টেস্ট করে দেখ কেমন হলো। সেই সময় তখন তমাল আর পিয়াল চলে যায়। আর সেই সময় হৈমন্তী বলে, হ্যাঁ রে দানু, তুই বসে আসিস কেন? নে আয়, তুইও একটু টেস্ট করে দেখ। ওইদিকে রোহিত আর ফুলকি গানের সমস্ত ব্যবস্থা করছে, সবাই মিলে গানের কলি খেলবে, সেই জন্য সমস্ত কিছু আয়োজন করছে। আর তখনই ফুলকি বলে, দেখেছো দেখেছো দানু দিদি, তোমরা যেই স্যার বলতো ফুলকি এটা করবে না ওটা করবে না, গান শুনবে না, আর সেই স্যার নাকি আজকে গানের ব্যবস্থা করছে, সত্যি ভাবা যায়? এই বলে রোহিতকে খেপাতে থাকে। আর সেই সময় তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ বলতাম, আজকের জন্য সব কিছু অফ, তবে আজকে আমি একটা কথা বলছি, তুমি সবাই শুনে রাখো, তোমরা মেয়েরা না কখনো আমাদের ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে পারবে না, বুঝতে পেরেছো? এটা মেনে নাও। আর সেই সময় তখন ফুলকি বলে, আচ্ছা হয়ে যাক তাহলে একটা গানের লড়াই, দেখবো মেয়েরা জিতে না ছেলেরা জিতে। এই বলে মেয়েরা এক সাইডে বসে আর ছেলেরা এক সাইডে বসে। আর তখনই গানের লড়াই শুরু হয়ে যায়। হৈমন্তী মাস্টারমশাইয়ের কাছে এসে বলে, শোনো মাস্টারমশাই, এই গানের ক্ষেত্রে না মেয়েরা এক্সপার্ট, তোমরা মেয়েদের সঙ্গে কিছুতেই পারবে না। তখনই মাস্টারমশাই বলে, সেটা না হয় লড়াই জেতার পরেই বোঝা যাবে যে কোন দল জেতে আর কোন দল হারে। এবার কিন্তু আমাদের একদম খেলতে হবে রোহিত। আর রোহিত তখনই বলে, হ্যাঁ জেঠুমনি, আমরা তো আছি, তুমি একদম চিন্তা করো না, মেয়েদেরকে আমরা হারিয়ে দিব। এরপর তখন কাকুমণি গান গাইতে শুরু করে। আর এইদিকে কাকুমণির গান গাওয়া শেষ হয়ে গেলে লাবণ্য গান গায়, আর লাবণ্য গান গাওয়া শেষ হয়ে গেলে তারপরে হৈমন্তী আর ফুলকি গান গাওয়া শুরু করে দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। তাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।